সম্প্রতি হাসান নাসরুল্লাহ নিহত হবার পর একটি বড় যুদ্ধের দামামা বাজতে শুরু করেছে ইতিমধ্যেই। অবস্থা যখন এতটাই স্পর্শকাতর, ঠিক সেই মুহূর্তে এবার ইসরায়েলে সরাসরি হামলা চালিয়েছে ইরান। আকস্মিক ইরান থেকে ইসরায়েলের দিকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়। এ সময় ইসরায়েলের হোম ফ্রন্ট কমান্ডো দেশের বিভিন্ন অংশের জনগণকে জীবন রক্ষা করতে সেফ থাকতে বলেছেন। জানা গেছে, ইরান থেকে যখন ক্ষেপণাস্ত্র ছোড়া হচ্ছিল তখন ইসরায়েল জুড়ে হামলার সতর্ক সংকেত বাজানো শুরু হয়। আকস্মিক এ হামলায় ভয়ে দিক বেদিক পালাতে দেখা যায় কিছু ইসরায়েলিকে। এদিকে একের পর এক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়তে থাকে ইরান। হামলায় আতঙ্কিত হয়ে ইসরায়েলের জনগণকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত নিরাপদ এলাকায় অবস্থানের আহ্বান জানিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। বন্ধ করা হয়েছে সাময়িকভাবে বিমান চলাচলও। এদিকে ইসরায়েলি সেনাবাহিনীর মুখপাত্র ড্যানিয়েল হাগরি বলেছেন, আমাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সম্পূর্ণ কার্যকর অবস্থায় আছে। যে কোনো স্থানে হামলা শনাক্ত ও প্রতিহত করা হচ্ছে। আমরা বিভিন্ন ধরনের হুমকির মুখোমুখি হয়েছি, তা প্রতিহত করা হবে। ইরানের অভিজাত বাহিনী ইসলামিক রেভলিউশনারি গার্ডস IRGC বলেছে, হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহর হত্যার প্রতিশোধ নিতে ইসরায়েলের ওপর হামলা চালানো হয়েছে। ইরানের ফার্স্ট নিউজ এজেন্সি জানিয়েছে, ইসরায়েলের ওপর ক্ষেপণাস্ত্র হামলাটি গত সপ্তাহে হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহ এবং এই বছরের শুরুর দিকে হামাস নেতা ইসমাইল হানিয়ার হত্যার জবাব। এর আগে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এই হামলার আগাম সতর্কবার্তা দিয়েছিলেন। তিনি আরও জানিয়েছেন, ইরানের ক্ষেপণাস্ত্র হামলা থেকে ইসরায়েলকে সুরক্ষিত রাখার জন্য সহায়তা করতে যুক্তরাষ্ট্র প্রস্তুত। পাশাপাশি এই অঞ্চলে অবস্থানরত মার্কিন সেনাদেরও সুরক্ষা দেওয়া হবে বলে জানান তিনি।